দেখছেন, আমি চাচ্ছি শুধু গাছ হোক, অন্য কিছু লাগবে না, শুধু গাছ দিয়ে ভরে ফেলেন।
লবণের মধ্যে গাছ।
দেখছেন, এগুলো সব বাগান।
ম্যানগ্রোভ হবে।
আর আপনার সাথে আপনারা যে এস্টিমেটের সাথে কিন্তু আপনার এরিয়া মিলতেছে না, আপনার এরিয়া মিলায়।
এটা হলো গাছুয়া।
গাছুয়া যেটা হবে।
আমি তো দেখছি
জায়গা কতটুকু একর করা?
14।
14 একর।
মাশাআল্লাহ।
আমি বলছি ফুড কোর্ট দেন, একটা সুন্দর করে বাগান করে দেন, খাতা মাথা দিয়ে দেন, এখানে লোকজন বসে বিকেলবেলা খাবে আর আমার দুর্নাম করবে।
না
না স্যার, মনে লাগছে মাছ সালাম করে দিয়েছি।
শিলাগোর সাথে সবার সাথে ইয়ে করেন, আমি দেখবো।
এই কাজটা কবে কমপ্লিট হবে? কত মানে কত?
27 হয়ে যাবে।
27 হয় না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
সব তো আর আমার হাতে না ভাই।
জি।
সারে মামুন ভাই ঢুকতেছে।
এই মেন টার্মিনাল ভবন না?
হ্যাঁ, এটা অপারেশন বিল্ডিং এটা।
আদম আদম, আমাকে একটু নাও ওদিক থেকে, ভিডিও ওদিক থেকে নাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হোটেলওয়ালা তো নাই বাংলাদেশে।
এখন মদিনা মনোয়ারা
বাংলাদেশে যারা আসছে কেউ হোটেলওয়ালা তো কেউ নাই। বলতেছে যে ফিজও, বলছে যে ফিজও মানে বিক্রি করতে পারবে না ওখানে।
না, তো আরবি আছে তো মানে দুবাই।
তখন বহু লোক পাওয়া যাবে।
লাগছে, মদিনা মনোয়ারার মতন।
খাদেম ফেরদৌস বাইরে না নিয়ে এসে এসেছে।
জি।
এটা ইয়েতে মেলে দেওয়া যাবে না?
না।
থাক থাক, উত্তেজিত হইও না।
আমাদের
এটা এভাবে দেখে থাকেন, সব বলা দরকার নেই।
আমরা ভিডিও করতেছি।
মাশাআল্লাহ, অসাধারণ স্যার।
দেখি হয় কিনা, আমরা চেষ্টা করে দেখি এরকম হয় কিনা।
ইনশাল্লাহ। আমার এলাকা তো এটা গেছে।
তাই না?
কাটটা পড়ে গেছে।
আপনি তো এমনি জায়গা দিয়ে দিতে পারতেন ভাই, আমার কালা করে এত টাকা নিলেন কেন?
আমার বাড়ির পাশে।
দুনিয়ার টাকা গেছে আমার, 5 কোটি টাকা নিয়ে গেছে।
এটা 3.5 কিলো না? এইটা এই জেটিটা
3 কিলো, হ্যাঁ। এখন এই, হ্যাঁ 3 কিলো,
3 কিলো
দেশের
3 কিলো 7,
মানে একদম মানে বেরিবার থেকে।
চড়া কতটুকু?
এটা 9 মিটার।
27 ফিট।
2 লেনের কি?
এখানে আর কোনো সমস্যা থাকবে না, একটা গাড়ি আর একটা ঢুকতে পারে না, এই প্রবলেম এখানে না।
যেহেতু 3 কিলো হাইটে আসতে হবে, এই জন্য উপরে একটু বসার ব্যবস্থা করছে যাতে হাইটে এসে লোকজন বসতে পারে। আর আপনারা এখানে একটা সার্ভিস চালু করবেন, ওই যে অটোগুলো আছে না, এই 3 কিলো এখান থেকে নিয়ে সেখানে পৌঁছে দেবেন। ওর জন্য আলাদা লেন রাখছি, যে অটো রাখার জন্য আলাদা লেন রাখছি। স্যার অটো দিচ্ছে কিন্তু।
আচ্ছা, এখানে কি আমাদের স্টিমার ঢুকতে পারবে? যাত্রীবাহী স্টিমার, বিডব্লিউ,
সব এভরিথিং।
স্টিমার সরাসরি বার্থিং নিতে পারবে?
হ্যালো,
মানে ওটা অনুমতি দেওয়া হবে না আমাদেরকে?
এটা এটা এটা
হ্যাঁ,
হুম।
এই যে এটা
কি বলছে?
আমরা এটাই ফলো করি না, আমি বাগানটার প্রতি গুরুত্ব দিচ্ছি, আমার বাগানই থাকে না, আমার এত কংক্রিট স্ট্রাকচার দরকার নেই।
ভাই স্টক করছে, আমি জানছি।
এই যে সামান্য বাগানটা হয়েছে না, এটুকুই থাকে, আর সব কিছু দরকার না। হ্যাঁ, ড্রয়িংটাই ফলো করেন। কি বা রিসোর্ট টাইপের করে দিয়েছে, বসে মানুষ একটা ওয়াচ টাওয়ার দিয়ে কি হবে, আমার বিল্ডিংটাই ওয়াচ টাওয়ার।
এটা ওয়াচ টাওয়ার রাখলে ভালো হয় আর কি। না, উপরে উঠে চট্টগ্রামের পাহাড়গুলো দেখা যাবে, একটা ফ্লেভার থাকবে।
না আপনি ওই খেয়াল করেন না, উনি মিস করে গেছে।
ভাই আমি উঠি, আসবেন কালকে আসবেন।
ভাই ঠিক আছে ভাই, আমি আপনারা মিস করে গেছে,
আছেন চলো তো।
মানে সন্দ্বীপ নিয়ে আসেন তো অন্য এলাকার লোক খুব ভালো লাগছে আমার জন্য।
আপনাকে মিস করে গেছেন জায়গাটা।